ইসলামের ইতিহাসে একটি যুদ্ধ যা বিশ্বাস, সাহস এবং ন্যায়ের জন্য লড়াইয়ের প্রতীক হয়ে উঠেছে। এটি শুধু একটি যুদ্ধ নয়, এটি ছিল সত্য ও মিথ্যার মধ্যে এক চূড়ান্ত সংঘাত। এটি বদরের যুদ্ধ, যেখানে মুষ্টিমেয় মুসলিম সৈন্য অসম্ভবকে সম্ভব করেছিল। এই যুদ্ধ কেন হয়েছিল? কারা ছিলেন এর নায়ক? আর কি ছিল এর ফলাফল? আসুন ডুব দেই ইসলামের ইতিহাসের সেই গৌরবময় অধ্যায়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করছি আল্লাহর মেহেরবানিতে সকলেই ভালো আছেন। আজকে আমরা শুনব বদরের ইতিহাস সম্পর্কে। বদরের যুদ্ধ ইসলামের ইতিহাসে প্রথম বড় ধরনের সামরিক সংঘাত। এটি সংগঠিত হয়েছিল ছয়শো চব্বিশ খ্রিস্টাব্দে, হিজরি দ্বিতীয় বছরের সতেরোই রমজান। এই যুদ্ধের মূল কারণ ছিল মক্কার কুরাইশ বাহিনী এবং মদিনার মুসলিম বাহিনীর মধ্যে অর্থনৈতিক ও রাজনৈতিক উত্তেজনা। মক্কার কুরাইশরা মুসলিমদের উপর নির্যাতন চালিয়েছিল এবং তাদের সম্পদ কেড়ে নিয়েছিল। মুসলিমরা মদিনায় হিজরত করার পর কুরাইশরা তাদের বিরুদ্ধে শত্রুতা চালিয়ে যায়। মুসলিমরা জানতে পারলেন যে মক্কা থেকে একটি বড় বাণিজ্যিক কাফেলা সিরিয়া থেকে ফিরে আসছে, যার নেতৃত্বে ছিলেন আবু সুফিয়ান। এই কাফেলায় কুরাইশদের বিপুল পরিমাণ সম্পদ ছিল। প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কাফেলাকে আটকানোর সিদ্ধান্ত নেন, যাতে কুরাইশদের অর্থনৈতিক ক্ষতি হয়। কিন্তু আবু সুফিয়ান মুসলিমদের পরিকল্পনা জানতে পারে এবং মক্কায় সাহায্যের জন্য সংবাদ পাঠায়। মক্কা থেকে প্রায় এক হাজার সৈন্যের একটি বাহিনী বদর নামক স্থানে মুসলিমদের মুখোমুখি হয়। যুদ্ধের স্থান। বদরের যুদ্ধ সংগঠিত হয়েছিল বদর নামক এক স্থানে, যা মদিনা থেকে প্রায় আশি মাইল দক্ষিণ পশ্চিমে অবস্থিত। বদর একটি কূপের নাম, যা এই অঞ্চলের জন্য পানির প্রধান উৎস ছিল। এই স্থানটি বাণিজ্যিক পথে অবস্থিত হওয়ায় কুরাইশ কাফেলা এখানেই বিশ্রাম নেওয়ার পরিকল্পনা করেছিল। মুসলিম ও কুরাইশ বাহিনীর প্রস্তুতি। মুসলিম বাহিনীর সংখ্যা ছিল মাত্র তিনশো তেরো জন। তাদের মধ্যে বেশিরভাগই ছিলেন অসচ্ছল এবং অস্ত্রশস্ত্রে সজ্জিত নয়। তাদের একমাত্র কয়েকটি ঘোড়া এবং উট ছিল। তবে তাদের মধ্যে ছিল অদম্য মনোবল এবং আল্লাহর উপর পূর্ণ আস্থা। এদিকে কুরাইশ বাহিনী কুরাইশ বাহিনী ছিল সুসজ্জিত এবং সংখ্যায় প্রায় এক হাজার সৈন্য। তাদের কাছে প্রচুর অস্ত্র, ঘোড়া এবং উট ছিল।
তারা তাদের শক্তি নিয়ে খুবই আত্মবিশ্বাসী ছিল। যুদ্ধ শুরু হওয়ার আগে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করেন। তিনি মুসলিম সৈন্যদেরকে ধৈর্য ও একতা বজায় রাখার নির্দেশ দেন। যুদ্ধ শুরু হলে মুসলিমরা তাদের অল্প সংখ্যা সত্ত্বেও অত্যন্ত সাহসিকতার সাথে লড়াই করে। আল্লাহর সাহায্যে মুসলিমরা বিজয়ী হয়। সুবহানাল্লাহ। কুরাইশ নেতাদের মৃত্যু। এই যুদ্ধে কুরাইশদের বেশ কয়েকজন গুরুত্বপূর্ণ নেতা নিহত হন। তাদের মধ্যে উল্লেখযোগ্য ছিল আবু জাহাল, আমর ইবনে হিশাম, কুরাইশদের প্রধান নেতা এবং ইসলামের ঘোর শত্রু, এবং উতবা ইবনে রাবিয়া, কুরাইশদের অন্যতম প্রধান নেতা। এই যুদ্ধে আরও নিহত হয়েছিল সাইবা ইবনে রাবিয়া, উতবার ভাই, ওয়ালিদ ইবনে উতবা, উতবার পুত্র। এদিকে মুসলিম শহীদ। এই যুদ্ধে মুসলিমদের পক্ষে চোদ্দ জন সাহাবী শহীদ হয়েছিলেন। তাদের মধ্যে উল্লেখযোগ্য ছিলেন উমাইর ইবনে আবি ওয়াক্কাস রদিয়াল্লাহু তাআলা আনহু, হরিত ইবনে সুরাকা রদিয়াল্লাহু তাআলা আনহু, আউফ ইবনে হারিস রদিয়াল্লাহু তাআলা আনহু। যুদ্ধের ফলাফল। বদরের যুদ্ধের ফলাফল ছিল সুদূর প্রসারী। মুসলিমদের বিজয়। এই যুদ্ধে মুসলিমরা অপ্রতিরোধ্য বিজয় অর্জন করে। এটি মুসলিমদের মনোবলকে শক্তিশালী করে এবং ইসলামের ভিত্তিকে মজবুত করে। কুরাইশদের পরাজয়। কুরাইশদের পরাজয় তাদের মর্যাদাকে ক্ষুণ্ণ করে এবং তাদের অর্থনৈতিক ক্ষতি হয়। আধ্যাত্মিক গুরুত্ব। এই যুদ্ধে আল্লাহর সাহায্য মুসলিমদের পক্ষে এসেছিল, যা তাদের ঈমানকে আরও শক্তিশালী করেছিল। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই ইতিহাস থেকে আমরা এটাই উপলব্ধি করতে পারি, মহান আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুল করলে, ভরসা করলে, একমাত্র আল্লাহর উপর সাহায্য কামনা করলে তিনিই আমাদের সাহায্য করতে পারেন। তাই আমাদের জীবনের প্রতিটি মুহূর্তে আল্লাহর কাছে সাহায্য চাওয়া এবং তার উপর বিশ্বাস রাখা অতীব জরুরি এবং আমাদের জন্য ফরজ হয়ে দাঁড়িয়েছে, যা বদরের যুদ্ধ আমাদের শিক্ষা দিয়েছেন। তিনশো তেরো জন সাহাবী মাত্র, যারা এক হাজার সৈন্যের বিরুদ্ধে জয়ী হয়েছিলেন। সুবহানাল্লাহ। বদরের যুদ্ধের শিক্ষা। বদর যুদ্ধ শুধু একটি সামরিক বিজয় নয়, এটি বিশ্বাস, ধৈর্য এবং আল্লাহর উপর ভরসার এক অনন্য উদাহরণ। এটি আমাদের শেখায় যে সংখ্যা বা সম্পদ নয়, সত্য এবং ন্যায়ের পথে অবিচল থাকাই প্রকৃত বিজয়ের চাবিকাঠি।
বদরের যুদ্ধ শুধু একটি যুদ্ধই ছিল না, এটি ছিল সত্য ও মিথ্যার মধ্যে এক চূড়ান্ত সংঘাত। এটি আমাদেরকে শেখায় যে আল্লাহর সাহায্য সবসময় সত্যের পক্ষেই থাকে। এই যুদ্ধের মাধ্যমে ইসলামের বিজয়ের সূচনা হয়েছিল, যা আজও বিশ্বব্যাপী মুসলিমদের জন্য অনুপ্রেরণার উৎস হয়েছে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন এবং নিয়মিত ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ আপনাদের সকলকে কবুল করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।